দূর হতে পারে? আরে তোর রব তো এমন রব যিনি তোর মতো 3.5 হাতের বান্দা নয়, শুধু বিশাল আকার আসমানকে খুঁটিবিহীন ছাদ বানাই রাখতে পারে। সুবহানাল্লাহ। তোর রব তো এমন রব যে রবকে এই পৃথিবী মাটি পানির উপরে বাসায় রাখতে পারে। আরে বান্দা, তোর এত টেনশন কি? তুই একটা কাজ কর না, মনটাকে কন্ট্রোল করে, বিবেকটাকে শান্ত করে তুই বান্দা কোন রকম আমার হয়ে যা, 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 তুই আমার হয়ে যা, আমি রব তোর হয়ে যাব, আমি রব যার হয়ে যাব, কুল কায়নাত তার কদমের মধ্যে চলে আসবে।
আহলে সুন্নাত ওয়াল জামাত মাওলানা সৈয়দ মোকাররম বারী সাহেব, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা।
রসুলের উম্মত আল্লাহর বান্দা সবাই একবার বলেন সুবহানাল্লাহ। গর্জনটা এমন ভাবে দেন আল্লাহর নামের প্রশংসার যেন শয়তানের গালে জোতার বাড়ি পড়ে, এমন ভাবে একটু গর্জন দিয়ে বলেন সুবহান। কারণ বান্দা যখন রবের প্রশংসা করে রহমান যেমন খুশি হয়, কার? আপনি যখন আলহামদুলিল্লাহ বলেন সুবহানাল্লাহ বলেন তখন শয়তানের পেটে কামড়ানি উঠে। এবার জোরে জোরে কোন সুবহানাল্লাহ। সিস্টেমটা সহজ, জটিল আমরা বানিয়েছি। যুবক ভাইরা প্লিজ, ভাইয়া প্লিজ একটু, ওই আমার একটু বদভ্যাস আছে, আওয়াজ আসলে একটু মনোযোগ নড়ে যায়। এবার বলেন, সফল হতে চান না ব্যর্থ হতে চান? একবার মরে গেলে আর আসার কোনো সুযোগ, চান্স কয়টা? এবার আপনার সিদ্ধান্ত, এই সময়টাকে, এক সেকেন্ডটাকে, এক মিনিটটাকে তর্ক করে কাটাবেন, ঝগড়া করে কাটাবেন, মামলা দিয়ে কাটাবেন, ঠেলাঠেলি করে কাটাবেন, নাকি প্রেম ভালোবাসা দিয়ে মহাব্বত দিয়ে নিজেও শান্তিতে থাকবেন, অপরকে শান্তিতে রাখবেন? এটা আমি আপনার বিবেকের উপর ছেড়ে দিয়েছি। তবে মনে রাখবেন, এই পৃথিবী আজ পর্যন্ত কোনো ঝগড়াটে মানুষ শান্তিতে আছে বলে এমন রেকর্ড পাওয়া যায় নাই। আর একটু জোরে বলেন না। চার দোকানে বসে চায়ের মুখে চুমুক দিয়ে দিয়ে মানুষের নামে বদনামকারী শান্তিতে আছে, আমরা এমন রেকর্ড কোথাও দেখতে পাইনি। অন্যকে কষ্ট দিয়ে কেউ শান্তিতে আছে এমন রেকর্ড দেখতে পাইনি। এবার আমার যুবক ভাই বলবে, না ভাই আপনার কথা একটু মিসিং আছে। আমি বললাম কি? কয় হেতি আমারে সেকা মাইরা তো বালাই আছে। সেকা মাইরা? আমি বললাম ভাই তুমি আমার কথাটাই বুঝো নাই। হারাম কাজে সেকা মারছে মানে সে তোমার উপকার করছে। আর একটু জোরে বলা না রে ভাই। মদ খাইলে আমার জীবন শেষ, কেউ যদি আমার থেকে মদটা কাইটে নিয়ে যায় সে আসলে আমার লস করে নাই, উপকার করছে। যে তো যে সেকা দিছে বিয়ের আগে হারাম সম্পর্কে তারে ধন্যবাদ দাও। অবন তোরে ধন্যবাদ, অবাই তোরে ধন্যবাদ, তুই আমাকে একদিন হলো আল্লাহর অপছন্দীয় হারাম কাজ থেকে তুই আমাকে বিরত রাখার সুযোগ করে দিয়েছিস, সেজন্য তোরে ধন্যবাদ। কি বলে সেকা খাইয়া বেকা হইয়া এবার বলেন, আপনি যদি এটা খান আপনারটা না শেষ হবে, যার জন্য খাবেন তার কোনো লস হবে। এবার আসেন আমি কেন কথাটা তুলছি, প্লিজ একটু মনোযোগ, যুবক ভাইরা একটু সাবধান, একটু সাবধান। কারণ আজকে আপনি শুধু আপনার পরিবারের সম্পদ নয়, এলাকার সম্পদ নয়, আপনি দেশেরও সম্পদ, আপনি ইসলামেরও সম্পদ। আপনাকে সবকিছু একটু মেজারমেন্ট করতে হবে। এবার বলেন আমরা সবাই কয় দল? জোরে বলেন না, কয় দল? বিভিন্ন পরিচয়কে পিছনে ফেলে আমরা আল্লাহর বান্দা এবং রসুলের উম্মত হিসেবে আমরা কয় দল? এবার আমি আপনাদেরকে প্রশ্ন করি, এই যে ক্যামেরা আবিষ্কার, এই ক্যামেরা আবিষ্কারের পিছনে মুসলমানের কোনো অবদান? লাইটের পিছনে অবদান? মাইকের পিছনে অবদান? বর্তমান সারা পৃথিবী তিনটা সাবজেক্টের উপর নির্ভর করে, একটা হচ্ছে আর্টস, একটা হচ্ছে কমার্স, আর একটা হচ্ছে, জোরে বলতে হবে, একটা হচ্ছে আর্টস, একটা হচ্ছে কমার্স, আর একটা হচ্ছে সায়েন্স। আপনি মানেন কিংবা না মানেন, পৃথিবী এখন এই গতিতেই চলতেছে। এবার আমি যুবক ভাইদেরকে একটু যদি প্রশ্ন করি, সারা পৃথিবীর মধ্যে কোনটার ডিমান্ড বেশি, আর্টস, কমার্স, সায়েন্স? লাইটের পিছনে, ক্যামেরার পিছনে, মাইকের পিছনে, ঘড়ির পিছনে, মোবাইলের পিছনে, ইলেকট্রিকের পিছনে, জেনারেটরের পিছনে, গাড়ির পিছনে, অটোর পিছনে, ব্যাটারি চালিত রিক্সার পিছনে, সবকিছুর পিছনে সারা পৃথিবী দখল করে আছে সায়েন্স। এবার আমার যুবক ভাইদেরকে একটু প্রশ্ন করতে চাই, আজকে থেকে 200 বছর 300 বছর পিছনে চলে যান, পৃথিবী যখন সায়েন্স দিয়ে তরক্কি করছে, সায়েন্সের প্রতিটা সেক্টরে কোনো না কোনো জায়গায় মুসলমানরা ছিল। চিকিৎসা বিজ্ঞানে বিভিন্ন মেডিকেলে দেখবেন একটা নাম বারবার দেখা যায়, ইবনে সিনা। এই ইবনে সিনাটা কে? উনি হচ্ছেন চিকিৎসা বিজ্ঞানী, উন্নত নামের চিকিৎসা যিনি আবিষ্কার করেছেন। উনি কাদের দলে? আমাদের দলে। জোরে বলতে হবে। এই যে বীজগণিতের সূত্র a plus b whole square is equal to a square, এই অটোবাস সবাই চুপ করে রয়েছে, আরেকটু দরকার না, a square plus twice a b plus, এই বীজগণিতের সূত্রধারক যিনি কে? আল জাবের, আলজেব্রা বলা হয়, আল জাবের। আমি শুধু আমার ইয়ং জেনারেশনের ভাইদের কাছে একটু নলেজ দিতে চাই, আজকে থেকে 200-250 বছর পিছনে যদি যান, সারা বিশ্বের মধ্যে কোন না জায়গায় এই কালিমা পড়নে ওয়ালারাই অবদান রেখেছে চিকিৎসা বিজ্ঞানে, সৌরজগতে, ভূতত্ত্বের মধ্যে, বিজ্ঞানের মধ্যে, কমার্সের মধ্যে, সূত্রের মধ্যে, আবিষ্কারের মধ্যে। এইভাবে না সেইভাবে। আজকে সে মুসলমান জাতি পিছাই পড়ে গেল কেন? একটু আপন জায়গা থেকে ভাবুন, আপনি দেখতে পাবেন এই বহির্বিশ্ব যারা আছে, যারা মুসলমানদের উন্নতি চায় না, তারা দেখতেছে এই মুসলমানদেরকে দমানোর কোন শক্তি পারমাণবিক বোমার কাছে নাই, অস্ত্রের কাছে নাই, হামলার কাছে নাই, শক্তির কাছে নাই, ডলারের কাছে নাই। কারণ মুসলমানদের কাছে আছে আল কোরআন, মুসলমানদের কাছে আছে রাহমাতুল লিল আলামিন নবীর মতো শিক্ষক। এই মুসলমান যদি ওনাদেরকে ধরে রাখে, মুসলমানকে দাবাই রাখা যাবে না। তাই তারা কৌশল করে আজকে মুসলমানদের ভিতরে বাই বাইয়ে যুদ্ধ লাগাই দিয়েছে, যেন তারা গবেষণা করতে না পারে। আপনি মনে করতেছেন আচ্ছা একটা কথা বলেন, আমরা ছোটবেলা থেকে একটা প্রবাদ বাক্য শিখছি, এক মাছ নিয়ে যখন দুই বিড়ালে ঝগড়া লাগে, মাছ পাই কে? মাছ নিয়ে ঝগড়া লাগছে কয় বিড়াল? মাছ নিয়ে যায় 3 নাম্বার, মাছ নিয়ে যায়। জামাই বউয়ের ভিতরে অশান্তি আছে না নাই? ভালো করে একটা তদন্ত কমিটি গঠন করেন, দেখবেন ওইখানে তৃতীয় পক্ষ আছে। ভাবি কি ভাবি দেখছেন নতুন শাড়ি পরে আসছি, কোথাও যাচ্ছেন? না না না, আমি তো ঘরের মধ্যে নতুন শাড়ি পরি। কয় আপনার ভাই আমারে যে ভালোবাসে, প্রতি সপ্তাহে একটা করে শাড়ি কিনা দেয়। আমার বোনের মাথায় ঢুকে দিছে, ভালোবাসলে প্রতি সপ্তাহে শাড়ি একটা একটা দেয়। এবার যখন আমার ভাই সন্ধ্যার সময় ঘরে আসছে কাজকর্ম শেষ করে, আমার বোনে, এবার আমার ভাইয়ে তো আগাও জানে না, মাথাও জানে না, সামনেও জানে না, পিছনেও জানে না, কলের মধ্যে ঝগড়া হয়েছে এমনও কিছু মনে পড়ে। এবার ভাইয়া যখন বোনের কইতেছে খিদা লাগছে বাদ দাও, তোমার কি হাত পা নাই, লইয়া খাও। এখন ভাইরা তো বুঝেও না, মেয়েদের মন বোঝা সহজ নয়, এটা তো সবাই বলে। এবার আমার ভাই আগেও জানে না, পিছনেও জানে না, কতক্ষণ কয় আমার মার লাগে কিছু হয়েছে নাকি, আমার ভাইয়ের লগে কিছু হয়েছে না, আমার বোনের লগে কি হয়েছে কিছু না, কিচ্ছু কয় না। আবার মেয়েদের আরেক ঝামেলা কয়, কইতাম কিনলে বুঝে নিতে পারো না, আমরা কি মন ভরাই না নিয়ে বুঝে নিতে পারবো? কথা বলেন আরে ভাই, মনের খবর জানে কে? আপনার আমার পক্ষে এটা বলা সম্ভব? অসম্ভব কথা। এবার অনেকক্ষণ পরে শুনলে কয় আমার বোনে কইতেছে আমার বাইরে, তুমি আমারে ভালোবাসো না। তুমি কেমনে জানলা? ভালোবাসলে তো সপ্তাহে একটা করে শাড়ি দিয়ে যা। ঝগড়া করতেছে কয়জন? আরো জোরে বলেন। রাতের বাজে 10টা, রাতের বাজে কয়টা? এই রাতের বাজে 10টার ঝগড়াটা শুরু হয়েছিল কিন্তু সকালে 10টায়। তৃতীয় নম্বর আইসা, এই এলাকায় যত মামলা আছে, যারা মামলা দিয়েছেন, মামলা দিচ্ছেন, মামলা চালাচ্ছেন, আমি সবার মনোযোগ আকর্ষণ করব। ভাইয়ে ভাইয়ের মধ্যে মামলা হচ্ছে, ভালো মতো খেয়াল করে দেখেন, তৃতীয় পক্ষ এখানেও আছে, কেউ একজন আছে যে যাইয়া ভাইয়ে ভাইয়ের ঝগড়ার সময়টাকে কাজে লাগাইয়া উস্কানি দিছে, তোমার জায়গায় আমি থাকলে তাহলে জেলের ভাত খাওয়াইতাম। এবার তার কথা শুনে ফান্দে বলে আপনারা ভাইয়ে ভাইয়ে মামলা দিচ্ছেন, টাকা দুটো ভাইয়ের যাচ্ছে, মাঝখানে ছক্কা মারিয়ে দিতেছে।
আমি কি বুঝাতে পারছি কথা? সব জায়গায় জামিলা কয় পক্ষ? তৃতীয় পক্ষ। সব জায়গায় জামিলা কত পক্ষ? সেজন্য যারা স্বামী স্ত্রী আছেন, বিবাহিত আমার ভাই বোন আছেন, আমি আপনাদের সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, কারণ আপনার বিবাহ হয়নি, রব পছন্দ করেছেন, বিবাহ হয়েছে, কথা বলেন ঠিক কিনা? স্বামীর জন্য স্ত্রী, স্ত্রীর জন্য স্বামীকে বাছাই করেছেন কে? বাছাই করেছেন কে? এবার আপনার স্বামীর বিরুদ্ধে কেউ যদি এসে বলে, আমার বোন, আপনি বলবেন তোমাকে আমি ভালোবাসি, ভালোবাসার জায়গায় থাকো, আমার স্বামীর বিপক্ষে আমি একটা কথাও শুনতে রাজি না, আমার স্বামী যেমনই হোক, এটা স্বামীটা আমার, আমারটা আমি বুঝবো, তোমার কথা বলার দরকার। আর স্বামীকে যাইয়া যদি কেউ বলে যে তোর বউ এমন করছে, আমার বউ করছে, তোর কি তা? জোরে বলেন না রে ভাই, আমার ঘরে করছে, তোর কি? আমার বউরে যা করার আমি করব, তৃতীয় পক্ষ নাক গলার কোনো সুযোগ নাই। এইভাবে চলতে থাকলে পৃথিবীতে সংসার দিবসের হার দিন দিন কমতেই থাকবে, কথা বলেন ঠিক কি? কারণ আপনারা স্বামী স্ত্রী আলাদা হয়ে যাচ্ছেন, ছোট বাচ্চাটা কার কাছে যাবে? আপনার সাথে আমার বনে না, তো আপনি ওদিকে আমি ওদিকে, বাচ্চাটা কোন মুখে দাঁড়াবে একটু বলেন না আমাকে। শেষ পর্যন্ত বাচ্চাটা কিছুক্ষণ এদিকে লাথি খায়, কিছুক্ষণ এদিকে লাথি খায়। আর একটু জোরে বললে তো হবে, ঠিক না? ইসলাম হচ্ছে কোড অফ লাইফ, সমস্ত মানব জীবনের হাজার প্রশ্নের সমাধান দিতে পারে একমাত্র ইসলাম, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের সবাইকে ইসলামকে নিয়ে চলার তৌফিক দান করুন। কত পক্ষ? সেজন্য আপনি আমাকে দুশমন মনে করতেছেন, আমি আপনাকে দুশমন মনে করতেছি, লাগাই দিয়েছে কিন্তু ঝগড়া তারা। আর একটু জোরে বলেন। এবার আমি আপনাদেরকে বলি, পৃথিবীর বুকে আপনাদের কষ্ট হচ্ছে, আমরা জ্ঞান অর্জন করি কোন জায়গা থেকে? বই থেকে। কোত্থেকে? সবাই বলেন কোত্থেকে? বইয়ের ইংরেজি, বুকের আরবি, বইয়ের আরবি। শব্দগুলো একটু খেয়াল করে বলি। আমরা জ্ঞান অর্জন করি কোত্থেকে? বইয়ের ইংরেজি, বুকের আরবি। আমাদের কোরআন কিতাবও, হ্যাঁ আমি প্রথমে বলেছি এটা দিয়ে শুনলে কিচ্ছু বুঝবেন না, এটা লাগবে, এটার কানটা খুলেন। আমি কেন বলেছি জানেন? এটা দিয়ে শুনেন না, এটা শুনেন কেন? এটার একটা বদভ্যাস আছে, একদিক দিয়ে শুনলে কিন্তু এইটার মধ্যে একবার ঢুকলে এটা কিন্তু বাইরে না। এক সপ্তাহ আগে স্যারে কি পড়াইছে স্যার ছাত্ররা জিজ্ঞেস করেন মনে, কিন্তু 5 বছর আগে তারে কে গালি দিছে?
কেন? ওই গালিদাতা কষ্টদাতারা সে মনে রাখছে, কথাটা মনে রাখছে, কথাটা মনে ঢুকাইছে, স্যারের কথাটা কান দিয়ে ঢুকাইছে, বাইরে গেছে। এবার বলেন আমরা চালাক না বোকা? ওগুলা রাখা দরকার ছিল এখানে, এগুলার গুলো এখানে রাখছি, এখানের গুলো এখানে রাখছি, পুরা উল্টা সিস্টেম। সেজন্য আমরা সবসময় জিরোতে থাকি। কথা বলেন ঠিক কিনা? এবার একটু খেয়াল করবেন আল্লাহর ওয়াস্তে, আমাদের জ্ঞান অর্জনের মাধ্যম বই, ইংরেজিতে বুক, আরবিতে কিতাব। আমাদের জন্য আল্লাহ একটা ধর্মীয় গ্রন্থ দিয়েছেন যার নাম কোরআন, কিন্তু সে কোরআন কোরআনও কিতাবও। জালিকাল কিতাব, কোরআনও শব্দ একটু একটু জোরে বলতে হবে, কোরআনও। আল্লাহ কোরআনও কিতাবও নাম দুইটা, জিনিস একটা। কোরআনের ধারা ভিন্ন, কিতাবের ধারা ভিন্ন। মাওলা মামলা তো বুঝলাম না। রব্বে করিম বলে জ্ঞান অর্জনের জন্য একটা সময় মানুষ কিতাবের উপর নির্ভর হবে, বুকের উপর নির্ভর হবে, বইয়ের উপর নির্ভর হবে। তোমার হাতে থাকবে বাংলা বই, তোমার হাতে থাকবে উর্দু বই, তোমার হাতে থাকবে ফার্সি বই, তোমার হাতে থাকবে গণিতের বই, তোমার হাতে থাকবে সায়েন্সের বই, আর্টসের বই, কমার্সের বই, ফিজিক্সের বই, কেমিস্ট্রির বই, ম্যাথমেটিক্স বই, জিওগ্রাফির বই, ভূতত্ত্বের বই, পানিতত্ত্বের বই, সৌরজগতের বই তোমার হাতে থাকবে। এই বিভিন্ন নক্ষত্রের বই তোমার হাতে থাকবে, বিজ্ঞানের বই তোমার হাতে আমি আল্লাহ তুলে দিলাম। কোরআনের মতো একটা বই, যেই বইটা সমস্ত বইয়ের উপরে উপরে থাকবে, যেই বইয়ের জ্ঞানের সামনে কোনো বইয়ের জ্ঞান দাঁড়াতে পারবে না, এটার নামে কোরআন, এটার নামে কিতাব।
আল কোরআনের আলো ঘরে ঘরে চলো।
উচ্চ আওয়াজ একবার বলেন সুবহানাল্লাহ। ভাই কিতাবটার নাম কি? একটু কষ্ট হচ্ছে আপনাদের। আচ্ছা 5 মিনিট সময় দিচ্ছি, হাসি শেষ করেন তারপরে যাব। আল্লাহর ওয়াস্তে প্লিজ, আমি কি কোনো কিচ্ছা কাহিনী গাইতে দেখছেন? আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে।